সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের ভিডিও আমরা ডিগ্রি দ্বিতীয় বর্ষের যে সময়সূচি রয়েছিল, যে পরীক্ষাগুলো স্থগিত রয়েছিল, সেই পরীক্ষাগুলোর স্থগিত পরীক্ষার কিন্তু রুটিন প্রকাশিত হয়েছে। তো আমরা এই রুটিনে দেখতে পাচ্ছি, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের স্থগিতকৃত পরীক্ষাসমূহ আগামী বিশ দশ দুই হাজার চব্বিশ তারিখ হতে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। তো এই রুটিনটি অর্থাৎ ডিগ্রি দ্বিতীয় বর্ষের যে নতুন পরীক্ষার রুটিনটি রয়েছে সেই রুটিনটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন, তো এর জন্য আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে N U dot A C dot B D, তো এই নোটিশে ওয়েবসাইটে প্রবেশ করে এখান থেকে নোটিশে আপনারা দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় পরীক্ষার দ্বিতীয় বর্ষ পরীক্ষার পরিবর্তিত সময়সূচি যে নোটিশটি রয়েছে সেই নোটিশে ক্লিক করতে হবে। এবং কোনো কারণে এটি যদি আপনারা এখানে না পেয়ে যান সেক্ষেত্রে আপনারা যে এক্সামিনেশন যে ট্যাবটি রয়েছে সেই এক্সামিনেশন ট্যাবে ক্লিক করে আপনারা একটু এখানে খোঁজাখুঁজি করলেই কিন্তু দ্বিতীয় বর্ষের যে পরীক্ষার রুটিনটি রয়েছে সেটি কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। তো সেই সাথে সাথে আমাদের ইউটিউব চ্যানেলে আমরা কিন্তু আমাদের রুটিন অনুসারে রুটিন এই যে রুটিনটি রয়েছে সেই রুটিন অনুসারে কিন্তু আমরা সাজেশনমূলক ভিডিও আপলোড করব। তো সেই ভিডিওগুলোর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।